রান্না কে করছে?
রান্না আমার তোমার চাচি করছে।
থানা হলো জেলা জামালপুর, থানা দেওয়ানগঞ্জ।
এই ঘাট দিয়ে আমগরে এখান থেকে বাহাদুরাবাদ হইতে ফুলছড়ি ট্রেন পারাপার হয়েছে। বা
এই যে আলু ভর্তার মাসকালাইয়ের ডাল।
নীল আকাশের নিচে নদীর প্রবাহ যেন স্বপ্নের মতো বয়ে চলা বাস্তব জীবনের এক প্রতিচ্ছবি। প্রকৃতির সঙ্গে লড়াই করে বেঁচে আছে জামালপুর জেলার দেওয়ানগঞ্জ উপজেলার যমুনা নদীর পাড়ের এই চরের মানুষ।
তাহলে ভালোই চাচি যত্ন সহকারে রান্না করে খাবার পাঠাইতেছে, এই যে কাজ করে খাচ্ছেন, কেমন লাগতেছে আপনাদের কাছে এই জীবনটা? কেমন
আমাদের কাছে খুবই ভালো।
বাংলাদেশের অন্যতম বৃহত্তর ও প্রভাবশালী একটি নদী যমুনা নদী। এই নদী যেমন আমাদের ভূপ্রাকৃতিক একটি গুরুত্বপূর্ণ অংশ, তেমনি এই যমুনা নদীর চরে বসবাসকারী মানুষের জীবনযাপনও এক অনন্য বাস্তবতার প্রতিচ্ছবি।
টিনের চর, এই ঘাট থেকে কোন কোন জায়গায় মানুষ যাতায়াত করতে পারে?
জি। টিনের চর আর এই চর, তারপরে ওখানে আছে বালুর টিলা করে কয়, ওই পাশে ওই চরে যায়।
যমুনা নদীর চরের মানুষের জীবন এক বিশেষ সংগ্রামের নাম। প্রতিদিনের জীবনযাত্রা, আবহাওয়া প্রকোপ, নদী ভাঙন আর অর্থনৈতিক অনিশ্চয়তার সঙ্গে জড়িয়ে আছে জামালপুর জেলার দেওয়ানগঞ্জ উপজেলার এই যমুনা চরের মানুষ।
ওই চরটাতে কি মানুষজন বসবাস করে?
ওইটা বসবাস করে ওখানে পুরাতন হয়ে গেছে, প্রায় তিরিশ পঁয়ত্রিশ বছর ওখানে চরটা হয়েছে।
দীর্ঘ চল্লিশ বছর ধরে এভাবে যমুনা নদীর তীর ঘেঁষে এই চরে মানুষের বসবাস।
কি নাম
দেওয়ানগঞ্জ উপজেলার যমুনা নদীর বুক চিরে জেগে উঠেছে বালুর টিলা চর এবং টিনের চর সহ বেশ কয়েকটি অস্থায়ী চর, যেখানে বসবাস করেন সুবিধা বঞ্চিত কয়েক হাজার মানুষ। নেই আধুনিক যোগাযোগ ব্যবস্থা কিংবা উন্নত স্বাস্থ্যসেবা বা শিক্ষা সেবা, তবুও নেই এই চরের মানুষের কোনো প্রতিহিংসা কিংবা অভিযোগ। নৌকায় যাদের যাতায়াত করার একমাত্র মাধ্যম।
এই জায়গা থেকে
এখান থেকে বগুড়া, দিনাজপুর, রংপুর, কুড়িগ্রাম বহু জায়গা গেছে।
এই চরে কতদিন থেকে বসবাস করতেছেন আপনারা?
আমরা এই চরে প্রায় বিশ বছর হবো আর কি।
এই চরগুলো বর্ষাকালে পানির নিচে চলে যায়, আবার শুষ্ক মৌসুমে জেগে ওঠে। এসব চরে বসবাসকারী মানুষ অনেকেই ভূমিহীন, আবার কেউ যমুনা নদীর ভাঙনে ঘর হারিয়ে বাধ্য হয়ে বসবাস করেন এই নদীর চরে। কারণ হয়ে দাঁড়িয়েছে। আমার পিছনে যে বাড়িটি দেখতে পাচ্ছেন, এখানকার মানুষের একমাত্র সম্বল প্রায় নদীতে বিলীন হওয়ার পথে। এই চরে মানুষের বসবাসের অন্যতম একটি প্রধান সমস্যা নদী ভাঙন, যা যুগের পর যুগ এভাবেই বয়ে চলেছে। তবে আসেনি কোনো উন্নত সংস্কার কিংবা আধুনিক ব্যবস্থা। কেমন লাগে এখানে বসবাস করা আপনাদের চরে?
মানে আনকা চোরা আছে, আনকা ভালো নেইলেও ভালাই কিতে নাই।
এই চরে বসবাসকারী মানুষ প্রতিনিয়তই প্রকৃতির সঙ্গে যুদ্ধ করে বেঁচে আছেন। তাদের জীবনে নেই কোনো নিরাপত্তা কিংবা ন্যূনতম নাগরিক সুবিধা। এই চরে কতদিন থেকে বসবাস করতেছেন?
মেলার বছর বিশ বাইশ বছর।
এইরকম কুড়ে ঘরে বসবাস করা আমরা হয়তো নাটক সিনেমায় কিংবা গল্পে পড়েছি, বাস্তব জীবনে আসলে কতটা কঠিন। নদীমাতৃক আমাদের এই বাংলাদেশ, চরের পাশে বয়ে চলেছে নদী ও নৌকা, সাথে চরের মানুষদের বসবাস, চোখ জুড়ালো প্রাকৃতিক সৌন্দর্যের এক অপরূপ নীলাভূমি আমাদের এই বাংলাদেশ। তাই তো কবি আহসান হাবিবের ভাষায় বলতে চাই, এই যে নদী, নদীর জোয়ার, নৌকা সারে সারে, একলা বসে আপন মনে বসে নদীর ধারে, এই ছবিটি আঁকি।
কষ্ট আল্লাহ মনে করেন এই নদী বাড়ি এটাই মনে করেন চিকিৎসা বাবদ এই এই সে এগুলা কষ্ট হয় আর কি। এই যে এখন তো একটু নৌকা এনে আছে, আর পনেরো দিন পর যাওয়া লাগবে একবারে তিন মাইল চার পাঁচ কিলো হাঁটি যাওয়া লাগে এই বালুর মধ্যে, বালুর মধ্যে হাঁটি যাওয়া লাগে।
মাঠের পরে মাঠ চলেছে, নেই যেন এর শেষ, নানান কাজের মানুষগুলো আছে নানান বেশ। মাঠের মানুষ মাঠে যায় আর হাটের মানুষ হাটে। যমুনার চরের মানুষের জীবনযাপন যেন প্রকৃতির এক বাস্তব দৃশ্যপট। ইট পাথরের দেওয়ালে হয়তো শান্তি মিলে না, কিন্তু শান্তি মিলে এইরকম কুড়ে ঘরে। এখানকার মানুষ তাদের জীবনে আধুনিকতার কোনো ছোঁয়া পায়নি, তবে তাদের রয়েছে আন্তরিকতা, সমাজ ব্যবস্থা কিংবা নৈতিকতা। আপনাদের সাথে আবারও দেখা হবে জামালপুর জেলার কোনো গ্রামীণ ইতিহাস এবং ঐতিহ্য নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।